ঢাকা শনির আখড়া জাপানি বাজারে তিন কাঠা জমির উপর পাঁচতলা ফাউন্ডেশনের পাঁচতলা এই কমপ্লিট বাড়িটি বিক্রি হবে মাত্র পঞ্চাশ লক্ষ টাকা, একদম জমি সহকারে। দশ ফিট চওড়া রাস্তার পাশে এই বাড়িটি অবস্থিত। সম্পূর্ণ রাজউক অনুমোদিত বিশাল বড় সাইজের সম্পূর্ণ ভবনটি, এবং এই ভবন থেকে প্রতি মাসে রানিং ভাড়া আসে প্রায় সত্তর হাজার টাকা। আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই বাড়ির মালিক জানিয়েছে এই বাড়িটি নেওয়ার সময় আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে বাড়িতে আসবেন এবং বাড়ির কাগজপত্র সব কিছু চেক করবেন। সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনারা এককালীন টাকা দিয়ে এই কমপ্লিট বাড়িটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। কারণ বাড়ির মালিকের ফুল ফ্যামিলি এই মাসের মধ্যেই বিদেশে চলে যাবে, সেই কারণে এই কমপ্লিট বাড়িটি আর্জেন্ট এই মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। এই বাড়ির মধ্যে সরকারি বৈধ চুলা, গ্যাসের লাইনের চুলা রয়েছে দশটি, এবং তার পাশাপাশি কিন্তু এই বাড়িটির মধ্যে কিন্তু বিদ্যুৎ, পানির সকল ধরনের সুব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বাড়ির সামনে যে দশ ফিট চওড়া রাস্তা, এই রাস্তাটা কিন্তু এই মুহূর্তে কাঁচা রয়েছে। কয়েক মাস পরে কিন্তু রাস্তাটা সম্পূর্ণ পাকা হয়ে যাবে, তখন কিন্তু বাড়ির দাম অথবা বাড়ির ডিমান্ড কিন্তু আরো অনেক পরিমাণে বেড়ে যাবে। আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো, তার জন্য বলে রাখি ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টটা অবশ্যই লিখে জানাবেন আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। এবং এই বাড়িটি কিন্তু সব থেকে সুন্দর লাগছে আমার কাছে এই বিষয়টা, বাড়িটা কিন্তু সব দিকে মোটামুটি খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। ঢাকা শহর, ঢাকার আশেপাশে আপনারা যেখান থেকে জায়গা সম্পত্তি কিনেন না কেন, অনেক জায়গায় কিন্তু আলো বাতাসটা কিন্তু সংকট থাকে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ রাস্তার পাশে যেহেতু আপনারা কিন্তু সারা জীবন এই বাড়ি থেকে আপনারা খোলামেলা এবং আলো বাতাস পাবেন। দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কিন্তু এটা হচ্ছে সেই রাস্তা, এই রাস্তাটা কিন্তু কয়েক মাস পর পাকা হয়ে যাবে, তখন কিন্তু বাড়ির দাম বা বাড়ির ডিমান্ড কিন্তু আরো অনেক পরিমাণে বেড়ে যাবে। আপনারা যারা কম বাজেটের মধ্যে সম্পূর্ণ রেডি একটি বাড়ি খুঁজছিলেন, আমি মনে করি এই বাড়িটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এবং দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু মোটামুটি অনেক দিকে আটতলা দশতলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে এবং সম্পূর্ণ উন্নত এরিয়ার মধ্যে কিন্তু এই বাড়িটি অবস্থিত। তবে আশেপাশে কিন্তু যদি ভবন কম থাকে সেটা কোনো সমস্যা নাই, কয়েক বছরের মধ্যে কিন্তু আরো অনেক বেশি ডেভেলপ হবে, তখন কিন্তু বাড়ির দাম অথবা বাড়ির ডিমান্ড কিন্তু আরো অনেক পরিমাণে বেড়ে যাবে। সো আপনারা যারা এই বাড়িটি নেওয়ার জন্য চাচ্ছেন, আপনাদেরকে আবারও বলে রাখি, বাড়িটি নেওয়ার জন্য কিন্তু অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে বাড়ির কাগজপত্র সব কিছু চেক করবেন, সিএস আর এস সব কিছু আপনারা চেক করবেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনারা এককালীন টাকা দিয়ে এই বাড়িটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। এবং আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, এই বাড়িতে প্রতিটি তলায় দুইটা করে ইউনিট রয়েছে এবং প্রতিটা ইউনিটে দুইটা বেডরুম, একটা বারান্দা এবং দুইটা ওয়াকের ওয়াশরুম রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এই বাড়িটি নেওয়ার জন্য চাচ্ছেন তাদেরকে বলবো, ঢাকা শহরের মধ্যে এত অল্প বাজেটের মধ্যে এরকম একটি বাড়ি পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু দশতলা আটতলা করে বহুতল ভবনের কাজ চলতেছে বা ভবন কিন্তু হচ্ছে। তো আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যারা সরাসরি মালিকের সাথে কথা বলতে চাচ্ছেন অথবা এই বাড়িটি সরাসরি দেখার জন্য চাচ্ছেন, বাড়ির লোকেশন হচ্ছে ঢাকা শনির আখড়া জাপানি বাজার। তো আপনারা যারা মালিকের সাথে কথা বলতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টটা অবশ্যই লিখতে হবে মালিকের নাম্বার, মালিকের ঠিকানা চাই। শুধুমাত্র যারা ভিডিওতে লাইক দিবে, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবে মালিকের নাম্বার, শুধুমাত্র তাদের ইনবক্সে কিন্তু মালিকের নাম্বার থেকে শুরু করে